কোথায় যাচ্ছিস বাবা?
কোথায় যাচ্ছিস বাবা? তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
ফ্রেন্ড আমরা যাচ্ছি দাদা মামার বিয়ে বাড়ি। চলো, হ্যাঁ চলো আর দেখতে থাকো ভিডিওটা। চলো আমরা রেডি সেডি গো।
তো এখানে দেখো দাদা রেডি হয়ে গিয়েছে, দাদা বলতে সবাই আমরা রেডি হয়ে গিয়েছি। আর এখন আমরা বেরিয়ে পড়বো। আর কিছু নিয়ম আছে ওসব করে মানে এখানে মা এখন বসে পড়েছে, দাদাকে মিষ্টি খাওয়াবে, আর তারপরে সবাই মিলে আমরা চলে যাব দাদার বউ আনতে। তো চলো সবাই এখন বরযাত্রী যাব, রেডি হয়ে গিয়েছি। আর পুকু একটু না শরীরটা আজকে খুবই মানে সারাদিনটা ঘুম হয়নি, ওর জন্য একটু মানে চিল্লাচিল্লি করছে বেশি। তো দেখি কি হয় ওখানে যে ওকে নিয়ে তো যাচ্ছি, কতটুকু ওখানে যেয়ে ঘুমাতে পারে, তো ঘুমালে তো ভালোই হবে। আর চলো তাহলে এখানে দাদাকে মিষ্টি জল খাওয়াচ্ছে। তো চলো এরপরে আমরা বেরিয়ে পড়বো সবাই, আর ভিডিওটা দেখতে থাকো। আর সবাই কমেন্ট করে জানিও দাদাকে নতুন জামাই সেজে কেমন লাগছে দেখতে।
বলবে কোথায় যাচ্ছিস বাবা? বলবো এবার?
হ্যাঁ বলো।
তুমি বলো কোথায় যাচ্ছিস বাবা?
কোথায় যাচ্ছিস বাবা? তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। হয়েছে?
তিনবার বল, তিনবার জোরে বল, বল।
জোরে বলতে লাগবে তো, সবাই শুনবে না? না, তোমার জন্য দাসী আনতে।
বল জোরে বল, তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
আরো কত জোরে? তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। আর বলতে ইচ্ছে করতেছিল না। হয়েছে বাবা, চলো ওঠো। হয়েছে?
হ্যাঁ চাইলুন কি এখন আমাকে?
খুশি? সবাইকে কোন নাম দেবে বাবা? হ্যাঁ।
এটা ধরো, এটা ধরো।
এই চালান উঠা।
আমি উঠাবো?
হ্যাঁ তুই উঠাবি।
মা গো মা, চাইলুন তো সেই।
হুম, ওগুলো দাও সবাই।
তো দেখো এখন আমরা বেরিয়ে পড়ছি। আর আমি চাইলনটা মানে কুলোটা নিয়ে নিয়েছি হাতে। আর আমাদের গাড়ি গেটের সামনে চলে এসেছে, মানে বরের গাড়ি, বরযাত্রীর গাড়ি, বাস সব চলে এসেছে। আগে আমরা চলে যাব, তারপরে বরযাত্রী সবাই এখনও বের হয়নি, এক এক করে সবাই বের হয়ে ওরাও চলে আসবে আমাদের সাথে সাথে। আর এদিকে আমি চাইলনটা নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখানেও অনেক মানে মাকে একটু ক্যামেরাটা ধরতে দিয়েছি, মা ক্যামেরা ধরেছে, দেখো কি কি পা কোথায় মানে সব কিছু এইসবই। তারপরে আমরা গাড়িতে চলে আসলাম। আমি সামনে বসেছি আর পিছনে দাদা, দাদার দুই বন্ধু, আর হলো পুকুর, পুকুর পাপা আছে। তো দেখা যাচ্ছে না, আমার পিছনেই আছে, তো ওর জন্য। আর এদিকে আমরা তারপরে মানে অনেকটা দূর বলতে কি বৌদি বাড়ি বেশি দূর না, কিন্তু আমাদের যেতে সময়টা লেগে গিয়েছে, কারণ আমরা রাস্তা চিনতে আমরা যতবারই যাই কিন্তু রাস্তা আমরা আর খুঁজে পাই না, আমরা ভুলে যাই রাস্তাটা।
পিছনে কার হাত? ওইটা জয়দার। বিয়ে করবি তো, ঘুম পাড়লে হবে নাকি?
আর বরযাত্রীর গাড়ি তো প্রায় দু ঘন্টা তিন ঘন্টা মানে ঘুরে ফিরে তাও পায় না, একই রাস্তা দিয়ে এদিক ওদিক ঘুরে তারপরে তারপরে আমরা চলে আসলাম।
হ্যাঁ। ও
এদিকে পুকু পুকুর পাপা বেরিয়ে পড়েছে, আর এদিকে দাদাকে বরণ করার জন্য চলে এসেছে সবাই। আর আমরা গাড়ি থেকে নেমে মানে আমি দাঁড়িয়ে পড়েছি। আর এদিকে সব মানে ভিডিও করা হয়েছে, কিন্তু আমার ফোনে কোনো ভিডিও নেই।
এদিকে দেখো, এদিকে দাদা, এদিকে
অনেক কটা ভিডিও মানে সবার ফোনে একটু একটু করে করেছে। তো আমি তখন চাইলন নিয়ে
এদিকে।
আমরা মেয়ের বাড়ি পৌঁছে গেছি, আর এসে এখন বসে আছি, আর পুকুর ঘুমাচ্ছে, আর এই যে
কিছু গোলা গোলা লাগছে না?
আর আমাদের বরযাত্রীর গাড়ি এখনো পৌঁছায় নাই, আমরাই পৌঁছে গেছি। বরযাত্রীর গাড়ি হারিয়ে গিয়েছে। চলো তাহলে দেখতে থাকো।
আর এই যে কাকি চাইলন নিয়ে এখন নিচে বসে আছে। আর এটা হলো মানে বৌদি বাড়ি না, এটা পাশের বাড়িতে আমাদেরকে বসার জায়গা করেছে।
আসো, এই যে আমাদের বরযাত্রীর লোক। তোরা বাসে দুই ঘন্টা আসতে লাগাইলি। বসে পড়ো সবাই। কি হারাই গেছিলা?
তারপরে বরযাত্রীর গাড়ি আসার পর একটু আমি পুকুরকে ঘুম পাড়িয়ে, মানে পুকু ঘুমিয়ে পড়েছে, একটু শান্তি হলো যে ছেলেটা একটু ঘুমাতে পেরেছে। তো পাশের বাড়িতে ঘুম পাড়িয়ে দিয়েছে, এখানে সবাই আছে। তারপরে চলে এসেছি বৌদির সাথে দেখা করতে। এদিকে বৌদির সাথে এসে দেখা করলাম, তারপরে এখানে বসে অনেকগুলো ফটো তুলে নিলাম, কিন্তু মানে ফটো সব ক্যামেরায়, আমার ফোনে নেই। আর এদিকে এই যে মণ্ডপটা সাজানো হয়েছে, আর এদিকে আমাদের বরযাত্রী সবাই যে দাঁড়িয়ে আছে, মানে বউ দেখতে এসেছে। আর এখন আমাদের বরকে মানে দাদাকে নিতে এসেছে, বাইরে নিয়ে যাবে। তো এই দাদাকে নিয়ে চলে এসেছে, এসে মণ্ডপে বসিয়ে দিয়েছে। আর এদিকে কাকা পিছনে আছে, জাইম্বু, তারপরে তোমাদের দাদা ভাই, আর এটা হলো আমার বৌদির বাবা হয়। তো এখানে দাদার হাতে মানে ওই যে ধুতি, পাঞ্জাবি, মুকু, টুপুরটা সব কিছু হাতে তুলে দিবে, তারপরে ড্রেসটা চেঞ্জ করে নেবে। তো এতক্ষণ বৌদি এখানে বাইরেই মানে মণ্ডপের সামনেই স্টেজটা বানিয়েছে বসার জায়গাটা, তো এখানে বসেছিল। দাদা আসার আগে আগেই মানে ভিতরে গিয়ে চলে গেল, ভিতরে বসলো। এখন বৌদিকেও মানে দাদার ড্রেসটা চেঞ্জ করা হয়ে গেল, তারপরে বৌদিকেও নিয়ে আসবে। আর এদিকে আমার দাদাকে মানে হাতে একটু ফুল টুল দিয়ে ওই যে হাতে এখন তুলে দিচ্ছে এগুলা। এখন এসব নিয়ে এখন চলে যাবে চেঞ্জ করতে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আর আমার একটা জিনিস খারাপ লাগছে, আমার কাছে একটাও ভিডিও মানে ঠিক মতন ভালোভাবে কোনো ভিডিও মানে একটু একটু করে আমি যে যেটা নিয়েছি ওইটাই আছে, আর বাকি আর কিচ্ছু নেই। আর এদিকে লাস্টে পায়ের জুতোটা দিতে ভুলে গিয়েছিলো, এটা আবার দিয়ে দিল। আর আমি বললাম যে আমার কাছে ভিডিও মানে আমি এদিক ওদিক করছিলাম, তো এটা করছিলাম ওটা করছিলাম, এর জন্য মানে ভিডিও আমি বলেছিলাম কাকে কাকে করতে, সবাই করেছে, কিন্তু আমার আর মানে ফোনে ভিডিওগুলো নেওয়া হয় নাই। এখন আমি আর ভিডিওগুলো পাচ্ছি না, তো কোথায় পাবো। তারপরে এই যে দাদা দেখো যে মানে বৌদি বাড়ির থেকে রেড কালারের দিয়েছিলো, এই যে চেঞ্জ।
তো এখানে দাদা বৌদির মালা বদল হয়ে গিয়েছে। আর এখানে লাস্টে দাদাকে প্রণাম করা হলো। আর মালা বদলানোর সময় দেখেছো বৌদিকে কোন উপরে মানে কত উপরে উঠানো হয়েছিল, তো বৌদি প্রচণ্ড ভয়ও পেয়ে গিয়েছিলো, তাই একবার পড়ে যেতেও গিয়েছিলো। তারপরে এখানে এখন মালা বদলানো শেষ হয়ে এখন এখানে দাদাকে প্রণাম টনাম করে নেওয়া হয়ে গেল। এখন মণ্ডপে বসে যাবে, যা যা নিয়ম আছে এখানে। আর আজকে হলো সাজু বিয়ে, তো তো আমাদের বাসি বিয়ে আছে, তো আজকের মধ্যে পুরো মানে সব ভিডিওটা মানে বিয়েটা সম্পূর্ণ হবে না, কালকে আবার পরের দিন বাসি বিয়ে আছে দিনের বেলায়।
চলো এখানে এখন আজকে আর কোনো কি কি নিয়ম আছে না, কালকে সব বেশিরভাগই সিঁদুর দান, তারপরে হলো সাত পাকে বাঁধা, সব আমাদের বাসি বিয়ের দিনই। আর আমার দাদাদের বিয়ের লগ্ন ছিল পুরো মানে বারোটার পরে ছিল, তো অনেকটাই রাত হয়ে গেছে। আর পুচকুকে নিয়ে তো বরযাত্রীর গাড়িও যাবে যাবে মানে সবাই যাওয়ার জন্য ইসে করতেছে। তো এখানে দাদার সাথে দাদার বন্ধুরা থাকবে আর আমার দিদা থাকবে, আর আমরা বাকিরা সবাই বাসে করে চলে যাব। আর পরের দিন আবার বাসি বিয়ের দিন আসবো। আর এখানে বারবার করে আমাকে পুচকুকে দেখতে যেতে হচ্ছে, মানে পুচকুকে পাশের বাড়িতে যেহেতু শুয়ে আছি, এখানে তিনজন শুয়ে আছে, আরও একটা ছোট্ট বাচ্চা আছে, আর একজন দুজন মানে তিনজন আছে। বারবার করে দেখে আসতে হচ্ছে, কারণ সবাই বিয়ে বাড়ির মধ্যে ওখানেও ফাঁকা পড়ে আছে। তারপরে আমি বাবাকে ওখানে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে সবাই মানে প্রায় আমাদের ওখান থেকে বের হয়েছি আমরা মানে তিনটার দিকে, মানে দুটো তিনটার দিকে। তারপরে এখান থেকে আস্তে আস্তে আমাদের রাস্তা এরকম মানে রাস্তায় খুঁজে পাচ্ছিল না বাস, বাসে করে যাওয়ার সময়। আমরা তো আসার সময় তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু বাসে বরযাত্রী আসার সময় ওরা আসতে পারে নাই, দেরি হয়ে গিয়েছিলো, রাস্তা খুঁজে পাচ্ছিল না। আর এখন তো আরও অন্ধকার হয়ে গিয়েছে, তো এখন আরোই মানে রাস্তা চিনতে অসুবিধা হয়ে যাচ্ছিলো। তারপরে আমরা এখানে মানে দাদাদের বিয়েটা, কারণ এখানে তো কেউ না থাকলে বিয়ে পুরো সম্পূর্ণ এখানে চা কাউকে ডাকে, তো ওই জন্য দাদাদের বিয়ে এখানে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সবাই বেরিয়ে পড়বো। আর বাকি যারা এসেছিলো আমাদের ওখান থেকে সবাই বাসে গিয়েই বসে আছে, মানে বিয়ে কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া করে বসে আছে। আর আমি এদিকেই আছি দাদার সাথে, মানে এখানে আমরা সবাই কয়জন আছি বাকিরা, আর বাকিরা সবাই যায় গাড়িতে বসে আছে। তো এখানে দাদা বৌদির বিয়ে শেষের দিকে, তারপরে আমরা যাই, মানে আমি তারপরে তোমাদের দাদাভাই আর হলো বাবা, তিনজন লাস্ট সবার লাস্টে খাওয়া দাওয়া করলাম।
কি কি দেবে?
এখানে দাদার বিয়ে কমপ্লিট হওয়ার পর তারপরে ঘরে বসে এখানে ঘরে নিয়ে এসে চাল দিয়ে কিছু একটা নিয়ম আছে জানি না আমরা, আমার মানে আমার বিয়ের সময় এরকম নিয়ম ছিল না।
ও এ চলো।
তারপরে আমাদের যখন মানে বিয়ে কমপ্লিট, দাদাদেরকে বলে বাই বাই বলে চলে আসলাম। এখানে আমরা বেরিয়ে পড়েছি। তারপরে এখন বাজে প্রায় সাড়ে চারটা, আমরা বাড়িতে ঢুকেছি। পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে আমরা দাদার ঘরে থাকবো, দাদা তো নেই যেহেতু। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। পুচকুকে এসে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি কানের টানের খুলে নিয়েছি। দেখো মানে এতটা ভারী ভারী লাগছে, অস্বস্তি লাগতেছিলো মানে এতক্ষণ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you for watching.